রাজধানীর উত্তরা বিমান দুর্ঘটনার শোক এখনও কাটিয়ে উঠতে না উঠতেই আবারও বিমানে যান্ত্রিক ত্রুটির খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া বিমান বাংলাদেশের একটি ফ্লাইট মাঝপথে ফিরে আসে। বিমানটি যাত্রার অল্প সময় পর যান্ত্রিক সমস্যার কারণে নিরাপত্তার স্বার্থে পুনরায় চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। চট্টগ্রাম বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এই ফ্লাইটটি ছিল দুবাই থেকে আগত বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের একটি শিডিউল রুটের যাত্রীবাহী বিমান। যান্ত্রিক ত্রুটির কারণে নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিমানকে মাঝপথে ফেরত আসতে হয়েছে। তিনি আরও বলেন, যাত্রীদের নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার হিসাবে বিবেচনা করা হয়েছে এবং প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণ ও পরীক্ষার পর বিমান আবারও উড্ডয়নের জন্য প্রস্তুত থাকবে। বিমান সংস্থার পক্ষ থেকে এই ঘটনা তদন্ত চলছে। এই ঘটনা বিমান চলাচলের নিরাপত্তা বিষয়ক সতর্কবার্তা হিসেবে গণ্য করা হচ্ছে, যেখানে যাত্রী এবং ক্রুদের জীবন নিরাপদ রাখার জন্য সকল ব্যবস্থা নিতে হবে বলে গুরুত্ব আরোপ করা হয়েছে।